Hi everyone, good morning. তো এদিকে এখন বাজে সকাল আটটা, আমি রান্না বসিয়ে দিয়েছি। আজ যেহেতু শনিবার, আজও হবে নিরামিষ। তো আমি এদিকে রান্না বান্না সব কমপ্লিট করে নিলাম। রান্না বান্না কমপ্লিট করে স্নান করে ঘরে গিয়ে দেখছি মেয়েকে নিয়ে ওর বাবা কম্পিউটার শেখাচ্ছে। তো তারপর রেডি হয়ে আমি চলে আসলাম বাপের বাড়ির উদ্দেশ্যে, আমরা রওনা দিয়েছি। তো যাচ্ছি এখন বাবার বাড়ি। ওখানে যাওয়ার ওখানে যাওয়ার জন্য বেরিয়ে পড়ি পড়েছি। তো সামনে মেয়ে আর মেয়ের বাবা বসে আছে। তো আমরা পৌঁছে গেছি। এখন এখানে এসে শাড়ি পরে রেডি হয়ে নিয়েছি পুজো দিতে যাব বলে। তো পুজো দেবো যেহেতু শাড়ি পরলাম। এখন আমরা সব পুজোর জিনিসপত্র গুছিয়ে নিয়ে বেরিয়ে পড়েছি পুজো দেওয়ার জন্য। তো যাচ্ছি বাড়ির থেকে কাছেই, দু চারটে বাড়ি পরই ওখানে যাব পুজো দিতে। ওখানে আজকে শীতলা পুজো। তো এসে দেখি পুরোহিত মশাই পুজোয় বসে গেছেন, পুজোর সব জোগাড় জানতি হয়ে গেছে, তো পুজো দেওয়া শুরু হয়ে গেছে। তো এখন আবার অঞ্জলি দেওয়া শুরু হবে। তো আমরা দাঁড়িয়ে আছি এখানে অঞ্জলি দেবো বলে। এখন অঞ্জলি দেওয়া কমপ্লিট হয়ে গেছে। অঞ্জলি দিয়ে আমরা এখন সবাই ওই গাছের নিচে জল দেব আর মন্দিরের চারপাশটা পরিক্রমা করব। কোনো কোনো বার তিনবারও হয়, কখনো পাঁচবার, কখনো সাতবারও পরিক্রমা করায়। তো আমরা এখন মন্দির পরিক্রমা করছি, চারপাশটা ঘুরছি। মেয়ে ওদিকে দাঁড়িয়ে আছে, মেয়েকে জিজ্ঞাসা করলাম, কী রে কী করছিস রোদের মধ্যে, ছাওয়ায় গিয়ে দাঁড়া। তো ওকে ওটা বললাম, বলে নিয়ে আবার মন্দির পরিক্রমা করতে শুরু করে দিলাম। মেয়েকে বলছি শুনছে না, আবারও বললাম যা ছাওয়ায় গিয়ে বস। মন্দির পরিক্রমা করা কমপ্লিট হয়ে গেছে। এখানে দিচ্ছে শরবত, যারা উপোস ছিল তাদের সবাইকে শরবত দিচ্ছে। তো শরবতটা নিয়ে খেয়ে নিলাম। খেয়ে নিয়ে দেখলাম বাড়ি যাব প্রসাদ নিয়ে। দেখলাম দোকানপাট বসেছে, মেয়ের বায়না খেলনা কিনে দাও। তো খেলনা নিয়ে বেরিয়ে পড়লাম বাড়িতে আসার জন্য। বাড়িতে এসে একটু ফ্রেশ হয়ে এক ঘন্টা রেস্ট নিয়ে তো চলে আসলাম আবার মেলায়। মেলা দেখবো বলে বেরিয়ে পড়েছি। তো খুবই ছোটোখাটোই একটা মেলা হয়, তবুও প্রচুর আনন্দ হয়, আমরা খুব আনন্দ করি। প্রত্যেকবার এখানে ঝড় বৃষ্টি হয়, প্রচণ্ড ঝড় বৃষ্টি হয় এই মেলার দিন, কিন্তু এবার আর হয়নি। এবার দেখলাম সারাদিন মেঘলা মেঘলা ছিল, সন্ধ্যাবেলায়ও মেঘলা, প্রচণ্ড মেঘলা হয়ে আসলো আকাশ, আর বিদ্যুৎও চমকাচ্ছিল, কিন্তু ঝড় বৃষ্টি হয়নি। অল্প কয়েকটাই দোকানপাট বসেছিল, খুব একটা বেশি দোকান বসেনি। এদিকে কয়েকটা খাবারের দোকান বসেছে, আর ওদিকে কয়েকটা খেলনার দোকান বসেছে। ছোটোখাটোই মেলা যেহেতু, আর তাছাড়াও প্রতিদিন প্রত্যেকটা দিনই প্রত্যেকবারই ঝড় বৃষ্টি হয় দেখে আর বেশি আসেও নি লোকজন, দোকানপাটও বেশি বসায়নি। এদিকে মন্দিরে চলে আসলাম। মন্দিরে এসে মাকে প্রণাম করলাম। প্রণাম করে নিয়ে কিছু খাবার দাবার নিয়ে বাড়ি চলে আসলাম। তো বাড়ি এসে।